আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার লাইভটা যে দেখতে আছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিন আর লাইক শেয়ার করে দিন লাইভটা। আপনারা সহযোগিতা করলে এগিয়ে পারি সামনে, একটু যদি একটু যদি সহযোগিতা করেন যে না ভাইটাকে একটু সামনে এগিয়ে নিয়ে যায়। আপনাদের সহযোগিতা ছাড়া কিছু, মানুষের সহযোগিতা ছাড়া কিছুই হয় না। সবাইকে সবার প্রয়োজন, কেউ ছাড়া কেউ আগাতে পারে না। তারপরও একটু হেল্প করলে ভালো হয়। যদি কেউ একটু অধমকে হেল্প করেন যে না ভাইটা আগাক সামনে, ভালো ভালো হওয়ার কিছু করে দিলে তাতে আরো ভালো। মানুষ মানুষের জন্য, আর মানুষ মানুষ সারা জীবন থাকবো। মানুষ সবাই চলে যাবে, থেকে যাবে তার কথার ব্যবহার। কেউই কারো না, আর কেউই সারা জীবন থাকবে না। সবাই একদিন চলে যেতে হবে দুনিয়া ছেড়ে, এটাই বাস্তব। দুনিয়ায় জন্ম যখন নিয়েছি তখন চলে যেতে হবে সবাই। তো সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন, এটাই কামনা করি। সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকেন। আর আমি একজন নতুন ইউজার, সবাই যদি একটু হেল্প করেন তাতে আর একটু ভালো হয় আমার জন্য। আমার ভাই বোনেরা, দাদারা দিদিরা যেখানে আছেন সবার জন্য আমার আন্তরিক থেকে, আমার অন্তরস্থ থেকে সবার জন্য শুভেচ্ছা। হাই ভালোবাসা, ভালো রে ভালো রে ভালো। দোকান আটকাই ফেলাই গরিব অধম কাঙ্গাল ইনসপিয়া কাঙ্গালিনী চুপিয়া। ওহো হো হো, দেখবেন বেশি কম না টাইম।